ওহন ওহন ভেজাল মানুষে চিনালব, আপনি নিজে নিজে নিজেরে চিনেন কেরে? আর সুদের মাধ্যমে তো এই একতরফা লাভ, কই না কেরে? ইসলাম এটা সমর্থন করে না। তে ব্যবসার মাধ্যমে উভয় দলের লাভ হয়, আর সুদের মাধ্যমে বড়টা আরো বড় হয়, মরাটা কই না মরাটা খানে খানে কইছিল হুজুর এই বিষয়টা কইন, বুঝছেন, এটা আমার কথা না এরার কথা, এর লেগে এখানে কয়ে লিতেছি। তারা সুদ খায়। আজকের নতুন সুদখোর না পুরান সুদখোর যারা, সুদখোর দুই প্রকার। এক প্রকারের সুদখোর হইল ডিজিটাল যুগের সুদখোর, আরেক প্রকারের সুদ হইল আগের যুগের সুদখোর। আগের যুগের সুদখোর যারা, এরা সুদি লেনদেন লাগায়। নবীজির যুগে যারা সুদ খাইতো, এরা কি নবীজিরে যুক্তি দিত? নবীজির আইসা বলতো, হুজুর আপনি সুদি লেনদেনটারে হারাম করলেন, আর ব্যবসাটা কেমনে হালাল করলেন? কোন কারণে ব্যবসা হালাল বুঝলাম না, কোন কারণে সুদ হারাম বুঝলাম না। আমাদের যুক্তি ধরে আল্লাহ যদি হালাল করে দুনুটা হালাল করত, আল্লাহ যদি হারাম করে দুনুটা হারাম করত। আল্লাহ একটারে হারাম করলো আর একটারে বৈধ করলো, কারণ সুদের মাধ্যমেও লাভ হয়, ব্যবসার মাধ্যমেও লাভ হয়। আমরা তো দেখি উভয় পথে লাভ হয়। আপনারা কি তা কোন সুদের মাধ্যমে লাভ হয় না, ব্যবসায় লাভ হয় না? তো দুটোটাই তো লাভ হয়। তো একটা একটারে হারাম করলো আর একটারে হারাম হালাল করলো, আমরা তো বুঝলাম না হুজুর, আমরা তো দেখতাছি সুদ ব্যবসার মতো, ব্যবসা সুদের মতো। এরা ঈশা কইতাছে, কালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন, সেই দিন ওরা নবীজিকে বলতো, কালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, আমরা তো দেখতে আছি ইন্নামাল বাইউ, বাইগুন শব্দের অর্থ হলো বেচা কিনা, ব্যবসা, ব্যবসা, বাইগুন অর্থ ব্যবসা, রিবা অর্থ সুদ, রিবা অর্থ সুদ, বাইগুন অর্থ ব্যবসা। আমরা তো দেখতাছি ব্যবসা এবং রিবা মানা সুদ দুটোটা একরকম, ওই মিসলুর রিবা, ইন্নামাল বাইগু মিসলুর রিবা।
আমরা দেখতেছি ব্যবসাটা সুদের মতো, আমরা দেখতেছি সুদটা ব্যবসার মতো। আপনি একটা রেখা হালাল করলেন আর একটা রেখা হারাম করলেন, আল্লাহ একটা রেখা হালাল করলো আর একটা রেখা হারাম করলো, এমনটা কেন করলো বুঝলাম না। এরা বুঝছে না, এরা নবীজির কাছে জানতে চাইছে এটা কেন লাগাইল। আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইগা, আমি আল্লাহ ব্যবসারে হালাল করলাম উভয় দলের সমস্যার সমাধান জন্য, আর সুদটারে হারাম করলাম একতরফার সমস্যা সমাধান হয়, একদল বিপদ আর একদল কিন্তু বিপদ নাই। আর সুদের ব্যবসার মাধ্যমে দুই দলের লাভ হয়, দুই দলেরই বিপদ দূর হয়। আর সুদের মাধ্যমে বড়টা আরো বড় হয় আর মরাটা আরো মরে, মরাটা আরো মরে আর বড়টা আরো বড় হয়। আর সুদের মাধ্যমে যে নেয় হইল মরা, যে দেয় হইল বড়, তাইলে সুদের মাধ্যমে বড়টা আরো বড় হয়, মরাটা আরো মরে। কই না গেলে মরাটা ডবল মার খায়, আসলটাও দেয় সাথে আবার লাগাইয়াও দেয়। এটা মরল না, আর এইটাতে এমনি বড় ডাবল হইল। কি দেখুন, তাহলে বড়টা সুদের মাধ্যমে বড়টা আরো বড় হয় আর মরাটা আরো মরে। আর ব্যবসার মাধ্যমে চাচা এখন উঠছেন না, এখন উঠলে বুঝবো যে আপনি কাম করুন, ওহন উঠুন না, ওহন উঠুন না, এই আলোচনার পরে উঠা বসা খুঁজুন, এই তো বুঝে লাইব আপনার উপরে উঠে দিতে গেছে। কি দেখো ওহন উঠুন না, সর্বনাশ ওহন উঠুন না, ওহন উঠুন, ভেজাল হইবে, মানুষে চিনালব। আপনি নিজে নিজে নিজেরে চিনেন কেরে? সূরাতুল বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন,
الذين يأكلون الربا لا, لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا.
আল্লাহ বলেন যারা সুদ খায়, এই সুদ করে আল্লাহর নবীজিকে বলে কালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, আমরা তো দেখতাছি ব্যবসাটা হলো সুদের মতো, আমরা তো দেখতেছি সুদটা হইলে ব্যবসার মতো। আল্লাহ যদি হালাল করে দুটোটা হালাল করত, আল্লাহ যদি হারাম কইরি থেকে দুটোটা হারাম করত, একটা হালাল করলো আর একটা হারাম করলো, বুঝলাম না। নবীজি বলেন তাইলে তোমরা সংজ্ঞা বুঝো নাই, ব্যবসা কাহাকে বলে? ব্যবসা হইল মুবাদালাতুল মালে বিল মালে বিতারাদি, এটার নাম ব্যবসা, এটার নাম ব্যবসা। আর সুদ কুল্লু করদিন জাররা নাফান ফাহুয়া রিবা। এটা আপনারা বুঝতে কঠিন হয়ে যাব গা, যে হুজুররা বুঝাচ্ছে কুল্লু করদিন জাররা নাফান ফাহুয়া রিবা। আল বাই মুবাদালাতুল মালে বিল মাল, মুবাদালাতুল মালে বিল মালে বিল মালে বিতারাদি, এটার নাম হলো ব্যবসা। যেই বেড়ায় সুদি নেয় বেড়া কিন্তু রাজি হইয়া নেয় না, বিপদ হইয়া নেয়, খুশি হইয়া নেয় না, বিপদ হইয়া, বিপদ হইয়া এটা হইছে বড়া। আরেকটা, এক বেড়ার মাছ আছে কিন্তু চাউল নাই, এক বেড়ার চাউল আছে কিন্তু মাছ নাই। এমন মানুষ নাই? বেটা খালি মাছ হয়ে আছে, চাউল নাই, কেত করে না। আরেক বেটা কেত করে কিন্তু মাছ নাই। বিপদ পড়ছে নি? দুইও দল বিপদ। এখন এই দুইটা দলের বিপদ যদি দূর করন লাগে তাইলে আপনারা ব্যবসা শুরু করে দেন। ব্যবসার মাধ্যমে যেই বেটার চাল নাই বেটায় চাল পাইব, যেই বেটার মাছ নাই বেটায় চাল পাইব, যে বেটার মাছ নাই বেটায় চাল পাইব, যে বেটার চাউল আছে বেটায় মাছ পাইব। এটা কইলে ব্যবসার মাধ্যমে সুবিধা হয়। আর সুদের মাধ্যমে, আর সুদের মাধ্যমে তো এই একতরফা লাভ, কই না কেরে? ইসলাম এটা সমর্থন করে না। তে ব্যবসার মাধ্যমে উভয় দলের লাভ হয়, আর সুদের মাধ্যমে বড়টা আরো বড় হয়, মরাটা কই না মরাটা। আরো যদি কুটিনাটি আলোচনা করন লাগে করে কুল্লা কেল্লা একেবারে ভাঙ্গা টেঙ্গা একদিন বিষয় দেওয়ান লাগবো, আর দুই তিন ঘন্টা আলোচনা করলে বোঝানি যাব। এটা এক দুই দিনে কম যেত না। এরপর মোটামুটি কিছু না বুঝলে তো আপনারা বুঝতেন না আল্লাহরে কে ভয় করে কে করে না, এটা তো একটু চিনন দরকার।
ওয়াল্লাযীনা তাকাউ রাব্বাহুম, আল্লাযীনা তাকাউ রাব্বাহুম,
এদেরকে আল্লাহ হাসরের মাঠে লাল গোলাপের শুভেচ্ছা দিয়া আগতম স্বাগতম জানায় আল্লাহ তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাইব। না কারা? যারা আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করে কারা? যারা হারাম কাজে লিপ্ত হয় না, আল্লাহ যা নিষেধ দিছে তা ছাইড়া দেয়, আল্লাহ যা আদেশ দিছে তা কইরা লায়, আল্লাহ যা আদেশ দিছে তা মানে, আল্লাহ যা নিষেধ দিছে তা ছাড়ে।
কি নিষেধ দিল?
মাত্র একটা কইতাছি, কি নিষেধ দিল? সুদ খাওন সুন্নত।
সুদ খাওয়ান সুন্নত না হারাম? তাহলে আল্লাহ যেটা হারাম করলো তুমি এটা করো কেন? ফুরান সুদ করে নবীজিকে আইসা বলে, যাহালিকা কি কালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। আমরা তো দেখতাছি এই সুদি লেনদেনটা হলো ব্যবসার মতো, আমরা তো দেখতাছি ব্যবসাটা হলো সুদি লেনদেনের মতো। নবীজি বললেন তাইলে তোমরা আসলে তর্জমা বুঝো নাই, সুদি লেনদেনটা ব্যবসার মতো নয়, ব্যবসাটা সুদি লেনদেনের মতো নয়। কারণ দেখতে যদিও দেখা যায় একরকম, কিন্তু রাস্তা হইল ভিন্ন। রাস্তা দেখতে একরকম দেখা যায় কেমনে? ব্যবসায়ও লাভ হয়, সুদেও লাভ হয়, ব্যবসায়ও মুনাফা হয়, সুদেও মুনাফা হয়। দেখতে যদিও লাভ, লাভের বেলায় যদিও একরকম, পদ্ধতি কিন্তু একরকম নয়। পদ্ধতি একরকম, কিন্তু পদ্ধতি বুঝছে না, লাভ বুঝছে। কিনা লাভ বুঝছে। পদ্ধতি একরকম হয় না ভিন্ন? একটা উদাহরণ দিলে বুঝবেন। সিরা খাইছেন জীবনে কোনোদিন? খাইছেন না? সিরা খাইতে সুবিধা হয় ভিজায়া। ভিজায় কেন? শক্ত রাখবা, শক্ত হইবার লাগিয়া না নরম হইবার লাগিয়া? তাহলে সিরা ভিজায় শক্ত হইতো না নরম হইতো? নরম হইতো। নরম কিন্তু হয় দুই ভাবে, একটা হইলো ফানি দি ভিজাইলেও নরম হয়, আর একটা হইলো মুইতা ভিজাইলেও নরম হয়। মুতো দেয়া দেখুন, সকাল সকালের মুত একটা পাত্রের মধ্যে মুতবে, না হইলেও কেজি দেড় কেজি হইব। এটার মধ্যে যদি এক পুষ্টি শিরা দেয় নরম হইতো না? নরম হইতো না? নরম হইব নি? ফানি দিও নরম হয়, মুত্য তো নরম হয়। তাহলে এত কষ্ট কইরা টিউবওয়েল চাইপটা পানি বার কইরা শিরা ভিজাও কেন? তোমার টিউবওয়েল তো সাফন লাগতো না, এমনি দিলে হইবে। তাহলে এত দূর যাওন লাগে কেন? এখানে তুই আছে, তাইলে এটা দিয়া ভিজাও না কেন? এটা দিয়া ভিজাইলে খাইতো না কেন? এটা না ফাঁক। ঠিক তেমনি ভাবে সুদি লেনদেনেও কিন্তু লাভ হয়, ব্যবসার মাধ্যমে লাভ হয়। লাভ যদিও উভয়টাই হয়, কিন্তু পদ্ধতি এক নয়। একটা হলো হালাল, আরেকটা হলো হারাম। একটার পদ্ধতি হালাল, একটার পদ্ধতি হারাম। যদি কয়েন বিলে এটাও লাভ হয়, এটাও লাভ হয়, দুটোটা লাভ হয়, তাইলে একটা হালাল একটা হারাম কেন? হারাম হইলে দুইটা হইত, হালাল হইলে দুইটা হইত। নবীজি বলেন তাইলে সই না রাখো, কারণ যেটার মাধ্যমে তোমার লাভ, ব্যবসার মাধ্যমে লাভ হয়, এটা হলো ফানি দিয়া চিরা ভিজানির মতো। সুদের মাধ্যমে যেই লাভ হয়, এটা হলো মুক্তা চিরা ভিজানির মতো। এখন তোমার ইচ্ছা ফানি দিয়া নরম করো, নাইলে তুমি মুক্তা ভিজাও, মিথ্যা নরম করো, এটা তোমার ব্যবহার। আমার দায়িত্ব হইল বইলা দেওয়া, খাওয়ার ব্যবহার তোমার দায়িত্ব।
খাওয়ার ব্যাপার তোমার দায়িত্ব। এখন তোমার ইচ্ছা, ব্যবসা কইরা লাভ করবাই না সুদের মাধ্যমে লাভ করবা, এটা তোমার ইচ্ছা। তুমি পানি দিয়া চিরা নরম করবাই না মুইতা গরম করবাই, এটা তোমার ব্যাপার।
ঠিক আছে।
সুদি লেনদেন মুত্তা চিরা বিজানির মতো, মুত্তা চিরা বিজানির মতো। এরপরও যদি বুঝুন না তাহলে আরেকখান কথা কই, কইতাম নি, এটা কিতাবাতিত লেখছেন। সন্তান জন্ম দেওয়ার পদ্ধতি হলো দুইটা। সন্তান কয়ভাবে জন্ম হয়? দুইভাবে। একটা হইল বিয়ার মাধ্যমে সন্তান জন্ম হয়, আর একটা হইল বিয়া ছাড়াও কিন্তু সন্তান জন্ম হয়। হয় না?
ঠিক আছে।
হয় না?
ঠিক।
তাহলে বিয়ার মাধ্যমে সন্তান জন্ম হয়, বিয়া ছাড়াও হয়, অওয়াত কোনো অসুবিধা নাই, এমনেও হয় হেমনেও হয়। হয়নি?
ওই।
হয়নি না? হয় না?
ওই।
বিয়া ছাড়া হয় না? হয়। হইলে কোনো অসুবিধা নাই, হয়, এমনেও হয় হেমনেও হয়। হয়নি?
ওই।
ব্যবসায়ও লাভ হয়, সুদেও লাভ হয়, ওই তো লাভ হয়। তে বিয়া ছাড়াও হয়, বিয়াও হয়। বিয়ার মাধ্যমে যেটা হয় এটা হইল বৈধ সন্তান, বিয়া ছাড়া যেটা হয় এটা হইল হারামজাদা জাউরা অবৈধ সন্তান। ব্যবসার মাধ্যমে যেটা লাভ হয় এটা হলো বিয়ার মাধ্যমে সন্তান জন্ম দেওয়ার মতো, আর সুদের মাধ্যমে যেই টাকা অর্জিত হয় এইগুলি হলো হারামজাদা সন্তানের মতো। আপনার ইচ্ছা কেমনে সন্তান দিবেন এটা আপনি করুন, আমরার কাম হইল বইলা দেওয়া, মানা না মানা আপনার ব্যাপার। কথা বলছেন নি? মানা না মানা আপনার ব্যাপার। এরপরেও যদি সুদি লেনদেন ছাড়ুন না তাহলে আর কিচ্ছু বলার আমার নাই। এটা আমার কথা না আল্লাহ আল্লাহ রসুলের কথা। আমার প্রতি কেফা কোনো লাভ নাই। যারা সুদি লেনদেন করে আল্লাহরে ভয় করে, আল্লাহরে ভয় করে, এরা কিন্তু মান সম্মান সহিত লইয়া যাইত না।
না। ওই।
তাইলে একটার কথা মাত্র বললাম, আল্লাহ যা নিষেধ দিছে সাইডা দাও, আল্লাহ যা আদেশ দিছে করো, আল্লাহ যা আদেশ দিছে মানে, আল্লাহ যা নিষেধ দিছে ছাড়ে, এরাই হইল আল্লাহরে ভয় করে। কথা বুঝছেন? এরাই আল্লাহরে ভয় করে।